যেমন আমাদের এই মেলায় 12খানা সিসি ক্যামেরা লাগানো আছে, আমাদের ফায়ার মেশিন আছে, মেডিকেল ক্যাম্প আছে, পুলিশ ক্যাম্প আছে এবং পর্যাপ্ত পরিমাণ পুলিশ আমাদের সহযোগিতা করবেন, এবার এখানে থাকবেন। এই পুরো একেবারে কলকাতার সহযোগিতা, কলকাতা পুলিশের আন্ডারে এই মেলাটা হচ্ছে। এবার জানাবো এই ব্যাপারটা একেবারে কড়া হাতে ব্যবস্থা নেওয়ার জন্য, কারণ এই ধরনের গন্ডগোল আমরা বরদাস্ত করি না, প্রশাসনও বরদাস্ত করে না। তাই আমাদের মেলা কমিটির সহযোগিতা প্রশাসনের সাথে থাকবে। আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাবো, কারণ একেবারে শক্তপোক্তভাবে যাতে প্রশাসন ব্যবস্থা নেয় তার জন্য আমরা অনুরোধ করব।
মেলাটা কবে থেকে শুরু হচ্ছে?
আগামীকাল থেকে শুরু হচ্ছে, 2 তারিখ আগামীকাল, 2 তারিখ, 3 তারিখ আর 4 তারিখ আমাদের 3 দিন এই মেলাটা এখানে হবে এবং 3 দিনই অনুষ্ঠান হবে। বিচিত্রা অনুষ্ঠান দুদিন আছে, একদিন মাঝে কাওয়ালি আছে।
রীতিমতো দেখছি যে ভাঙড় বিজয়গঞ্জ বাজার যে মেলা ময়দান, এই মেলা ময়দান বিখ্যাত মেলার জন্য। আর সেই মেলা ময়দানে গত 3 বছর মেলা হয়নি। এবছর ঈদের পরে আপনারা দেখছি যে মেলার আয়োজন নিয়ে সাজিয়ে তুলেছেন মেলা ময়দান। কি বলবেন ভাঙড়বাসীর উদ্দেশ্যে?
আপনারা জানেন, এই মেলাটা তো শুধু আজকের জন্য নয়, এই মেলাটা দীর্ঘ 50-60 বছর ধরে হয়ে আসছে। সেই মেলাটা করোনা ভাইরাসের জন্য বন্ধ ছিল। আমাদের করোনা ভাইরাস যখন দূর হয়ে গেছে, সকল মানুষ সুস্থর দিকে, আমরা সকলের সুস্থতা কামনা করেছি এবং সকল মানুষ সুস্থভাবেই মেলামেশা করেই চলা একান্তভাবে চলছেন। সেক্ষেত্রে এই এবছরে আমরা এই ভাঙড় মেলা, এই যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, এই জায়গায় প্রতি বছরেই ভাঙড় এই মেলাটা হয়। সেই মেলাটা আমরা গতকালকে আমরা অনুষ্ঠিত করতে চলেছি আগামীকালকে। সেটা হলো বিচিত্রা অনুষ্ঠান এবং বোমবাজির মাধ্যমে কালকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান আছে। সেখানে আমাদের আইসি সাহেবরা, ডিসি সাহেবরা, আমাদের প্রাণপ্রিয় বিধায়ক ভাঙড় এবং সাতগাছিয়ার পর্যবেক্ষক, ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমাদের অভিভাবক, তিনিও আসবেন এবং আমাদের ভাঙড়ের এই অঞ্চলের নবনির্বাচিত অবজারভার, আমাদের সকলের প্রিয় আহসানদা, বাহারুলদা থেকে মমিনুলদা, খয়রুল থেকে শুরু করে আমাদের রহিম ভাই, সমস্ত নেতৃত্বরা এখানে উপস্থিত হবেন আগামীকালকে। একেবারে 7টা থেকে আমাদের বোমবাজি শুরু হবে, 8টায় আমাদের উদ্বোধনী অনুষ্ঠান আছে, তারপরে বিচিত্রা অনুষ্ঠান আমাদের রাত্রিরে হবে। প্রশাসনের সহযোগিতা, আমাদের এমএলএ সাহেবের সহযোগিতায় আমরা এই মেলাটা করতে পারছি এবং সমস্ত মেলা প্রেমিক ভাইদের আমরা আমন্ত্রণ জানাচ্ছি আসার জন্য, কারণ অনেক দিন পরে এই মেলাটা হচ্ছে। আর মেলা মানে একে অপরের মিলন ক্ষেত্র, একেবারে মিলেমিশে একাকার আনন্দের একটা জায়গা। সেই আনন্দের জায়গাটা আমরা সকল মিলেই অনুষ্ঠিত করতে চলেছি আগামীকালকে। 3 দিন পর পর ওখানে অনুষ্ঠান হবে। প্রথম দিন আমাদের বিচিত্রা অনুষ্ঠান, বোমবাজি থেকে শুরু করে উদ্বোধনী অনুষ্ঠান। দ্বিতীয় দিন আমাদের কাওয়ালি আছে। তৃতীয় দিন লাস্ট দিনকেও আমাদের বিচিত্রা অনুষ্ঠান আছে, সেখানে আমাদের সমস্ত পর্যায়ের নেতৃত্বরা থাকবেন এবং আনন্দ অনুভব করবে এবং যারা মেলা প্রেমিক ভাই যারা এখানে আসছেন তাদেরকেও আনন্দ অনুভব করার জন্য আমরা অনুরোধ করব। কেন একে অপরের সমন্বয় রেখে, ভ্রাতৃত্ব বজায় রেখে একে অপরের সহযোগিতায় এই মেলাটা আমরা কালকে অনুষ্ঠিত করতে চলেছি।
জি, রীতিমতো আমরা দেখেছি যে রমজান মাসে এই মেলা মাঠে ইফতার মাহফিল হয়েছিল। অনেকে দাবি তুলছে যে যে মাঠে ইফতার মজলিস হয়েছিল সেই মাঠেই আবার আপনারা মেলা দিচ্ছেন।
দেখুন, এই মেলাটা তো আজকের নয়, এই মেলাটা দীর্ঘ 50-60 বছর ধরে হয়ে আসছে। আর ভাঙড় এবং সাতগাছিয়ার পর্যবেক্ষক আমাদের সকলের প্রাণের প্রিয়, তিনি আমাদের অভিভাবক। তিনি এই ভাঙড়ের দায়িত্ব পাওয়ার পরে এই রকম ধরনের ইফতারের মজলিস এই মাঠে হয়েছে, এর আগে কখনো হয়নি। তাই আমরা সেই বিগত দিনের মেলা, সেই মেলাটা এখানে হচ্ছে আমরা সকলের সহযোগিতায়, ফের বলছি সকলের সহযোগিতায় হচ্ছে। ইফতার মজলিস এবারে প্রথম আমরা এখানে দেখেছি, এমএলএ সাহেবের নেতৃত্বে এখানে ইফতার মজলিস হয়েছে। আমরা জানতাম না এখানে যে ইফতারের মজলিস হবে। যাক, এটা একটা আমাদের ধর্মীয় আবেগ, সেই আবেগটা এখানে এমএলএ সাহেবের নেতৃত্বে হয়েছে। আমরা সবাই খুশি ভাঙড়বাসী। আগামী বছরে এরকম ধরনের ইফতার মজলিস যেন এখানে ফের হয়, আমরা সেটাও আশা করব এমএলএ সাহেবের নেতৃত্বে। কিন্তু মেলাটা যে এখানে হয় সেটা বিগত দিনে হয়ে আসছে, সেই জন্য এখানে হচ্ছে ইফতার এবং বাজার কমিটির মধ্যে এটা বাজার কমিটির সবার সহযোগিতা, মেলা কমিটির সকলের সহযোগিতায় এই মেলাটা হচ্ছে। ইফতার মজলিস আর মেলাকে এক করলে কখনোই হবে না।
জি, এই ভাঙড়ে বেঙ্গল পুলিশ ছিল, বেঙ্গল পুলিশ সরিয়ে দেওয়ার পরে কলকাতা পুলিশ দায়িত্ব নিয়েছে ভাঙড়ের। আর কলকাতা পুলিশ দায়িত্ব নেওয়ার পরে এই ভাঙড়ের মেলা অনেক সময় দেখা যায় অনেক রকম গন্ডগোল বা ঝামেলা হয়। তো কলকাতা পুলিশ দায়িত্ব নেওয়ার পরে কেমন ব্যবস্থা নিয়েছে কলকাতা পুলিশ?
আমরা কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো, কারণ আমাদের আইসি সাহেবের একান্তভাবে আমাদের অন্তরের অন্তরস্থল থেকে শ্রদ্ধা, ভালোবাসা, কুর্নিশ জানাবো। কারণ কলকাতা পুলিশ এখানে এবারে এই মেলায় যে পরিকাঠামো দিচ্ছেন আমাদের আলাপ আলোচনার মধ্যে দিয়ে, যেমন আমাদের এই মেলায় 12খানা সিসি ক্যামেরা লাগানো আছে, আমাদের ফায়ার মেশিন আছে, মেডিকেল ক্যাম্প আছে, পুলিশ ক্যাম্প আছে এবং পর্যাপ্ত পরিমাণ পুলিশ আমাদের সহযোগিতা করবেন, এবার এখানে থাকবেন। এই পুরো একেবারে কলকাতার সহযোগিতা কলকাতা পুলিশের আন্ডারে এই মেলাটা হচ্ছে, এটা কোনো বলতে অসুবিধা নেই। কারণ সমস্ত মেলা প্রেমিক ভাইদের আসার জন্য অনুরোধ করব, কোনো ঝুট ঝামেলা এখানে নেই। কারণ আমাদেরও একটা শক্তপোক্ত কমিটি আমাদের আইসি সাহেব বানিয়ে দিয়েছেন, সেই শক্তপোক্ত কমিটির সমস্ত মেম্বাররা একেবারে কাজ করছেন, সহযোগিতা করছেন প্রশাসনকে। এবং যারা এই গন্ডগোল করবে, প্রশাসন আইনগতভাবে যে ব্যবস্থা আছে প্রশাসন সে ব্যবস্থা নেবে। আইনের প্রতি আমাদের আস্থা আছে নিশ্চিতভাবে। সমস্ত মেলা প্রেমিকের আসার জন্য আমরা অনুরোধ করব তারা আনন্দ অনুভব করুক, কিন্তু অপরের নিরানন্দ যেন না হয়ে যায় সেটা যেমন আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং কলকাতা পুলিশকে আমরা ধন্যবাদ বারে বারে জানাবো, তারা এই মেলাকে নিয়ে বিভিন্নভাবে মিটিং মিছিল করছেন নিজেদের মধ্যে, কিভাবে এই মেলাটা 3 দিন কাটানো যায় বা 3 দিন কিভাবে প্রশাসনের মধ্যে রেখে পরিষেবা দেওয়া যায়, কোনো মানুষের কোনো আঘাত না আসে, দুঃখ না পায়, কোনো গন্ডগোল যাতে না হয়, তার জন্য প্রশাসন ভাবছেন বারে বারে। আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাবো এবং কুর্নিশ জানাবো, কারণ এই কলকাতা পুলিশ আসার পরে ভাঙড় একেবারে শান্ত পরিবেশে একটা ভাঙড় তৈরি হয়েছে। এমএলএ সাহেবের নেতৃত্বে একেবারে ঠান্ডা হয়ে গেছে সমস্ত ভাঙড়। তাই এমএলএ সাহেবকে আমরা ধন্যবাদ, কুর্নিশ এবং আমাদের শ্রদ্ধা অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা জানাবো।
জি, তাহলে একেবারে বলা যেতে পারে যে যারা মেলায় এসে দুষ্টুমি করে বা বদমাইশি করে, বিভিন্ন রকম ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ে, তারা যদি কোনো রকম ঝামেলা করে তাদের কিন্তু ছাড় দেওয়া হবে না, এটাই বলতে চাচ্ছেন?
একদম, এটা প্রশাসনের ব্যাপার, প্রশাসন এটা দেখবে নিশ্চিতভাবে। আমরা আর একবার প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাবো এই ব্যাপারটা একেবারে কড়া হাতে ব্যবস্থা নেওয়ার জন্য, কারণ এই ধরনের গন্ডগোল আমরা বরদাস্ত করি না, প্রশাসনও বরদাস্ত করে না। তাই আমাদের মেলা কমিটির সহযোগিতা প্রশাসনের সাথে থাকবে। আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাবো, কারণ একেবারে শক্তপোক্তভাবে যাতে প্রশাসন ব্যবস্থা নেয় তার জন্য আমরা অনুরোধ করব।
মেলাটা কবে থেকে শুরু হচ্ছে?
আগামীকাল থেকে শুরু হচ্ছে, 2 তারিখ, আগামীকাল 2 তারিখ, 3 তারিখ আর 4 তারিখ আমাদের 3 দিন এই মেলাটা এখানে হবে এবং 3 দিনই অনুষ্ঠান হবে। বিচিত্রা অনুষ্ঠান দুদিন আছে, একদিন মাঝে কাওয়ালি আছে।
আচ্ছা, আপনাদের স্টেজ প্রোগ্রাম ছাড়া মেলার মধ্যে আর কি কি মানুষের আনন্দের মানে বিনোদনের জন্য আর কি কি এখানে বসেছে?
দেখুন, এখানে আমাদের যেমন বাচ্চাদের একেবারে আনন্দ পাওয়ার জন্য যে নাগরদোলাগুলো আছে, তারপরে আপনার ব্রেক ড্যান্স বলা হয় একটাকে, তারপরে আপনাদের একেবারে বিভিন্ন খেলার সরঞ্জাম বসেছে, এখানে দোকানদার ভাইরা বসেছে এবং একেবারে কাপ প্লেট মনোহরি একটা মেলার একটা বড় পার্ট জাদুঘরে বসেছে। একেবারে সবটাই আপনারা দেখবেন, যারা মেলা প্রেমিক ভাই বন্ধু যারা আসবেন সবাই আনন্দ পাবে, আমরা এটা বলতে পারি।
বেশ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।